Hey guys, welcome back to my channel Deblina's Vlog. তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে টাইম 7:30। তো আজকে আমি একটু টাইম পেয়েছি কি তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করব, তো সেই জন্য একটু টাইম বের করে নিয়েছি। আসলে লাইভে যখন আমি লাইভে আসি তো অনেকে আমাকে এটা জিজ্ঞেস করে যে আমি কিভাবে আমার মনিটাইজেশান মানে ইউটিউব চ্যানেলের মনিটাইজেশানটা অন করলাম। তো সেই ব্যাপারে কথা বলার জন্যই আজকে এসেছি। তো আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর যাদের ইউটিউব চ্যানেল আছে, তো তোমরা যদি মানে চ্যানেল গ্রো করাতে চাও এবং যদি চ্যানেল মনিটাইজেশান করাতে চাও তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। আর যাদের অলরেডি মনিটাইজেশান হয়ে গেছে এবং অনেক সাবস্ক্রাইবার, তো আশা করছি তাদের দেখার প্রয়োজন হবে না। তো যাদের ধরো কম সাবস্ক্রাইবার আছে, 100, 200, 300, 400 বা 500 বা 1000 সাবস্ক্রাইবার্স আছে, তো তারা যদি চাও তো দেখতে পারো। তো আশা করছি কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। তো ঠিক আছে, চলো স্টার্ট করছি। লাইভে অনেকে জিজ্ঞেস করছিল যে আমি কিভাবে আমার মনিটাইজেশানটা অন করলাম। তো ভেবেছিলাম এটা নিয়ে একটা Q&A video নিয়ে আসবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, ভিডিওতে এটা একটু বেটার করে বললেই একটু ভালো হয়। তো সেই জন্যই ভিডিওতেই তোমাদের সাথে এটা নিয়ে শেয়ার করছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, কি হয় না কি যে একটা ইউটিউব চ্যানেল খোলা মানেই তোমাকে এটা ভেবেই নিতে হবে যে হ্যাঁ, তোমার অন্যান্য কাজ যেমন তুমি করো তেমন ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু তোমাকে সমান তালে সেটাকে একটা গুরুত্ব দিতে হবে যদি তুমি সেটাকে মনিটাইজেশন করাতে চাও। তো আমাদের ইউটিউবের ফার্স্ট ক্রাইটেরিয়া এটাই যে তোমাকে 1000 সাবস্ক্রাইবার ইউটিউবে পূরণ করতেই হবে, এবং সেকেন্ড হলো ওয়াচ টাইমটা গেন করা। ওয়াচ টাইমটা হচ্ছে 4000 ঘন্টা। হয় তোমাকে 10 মিলিয়ন ভিউজ আনতে হবে ভিডিওতে, সরি শর্টসে, যদি তুমি শর্টস দিয়ে করো। আর যদি তুমি ভিডিও দিয়ে ওটা করতে চাও তাহলে তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম। এবার তোমাদেরকে বলি, ব্যাপারটা হচ্ছে যে ধরো হয়তো তোমরা তোমার চ্যানেলে খালি শর্টস আপলোড করছো, 15 সেকেন্ডের করো কি 30 সেকেন্ডের, অনলি শর্টস করছো, তো শুধু হোম শর্টস থাকবে আর লাইভ টোটাল করলে করবে, আর ওয়াচ প্লেলিস্ট এইসব যদি থাকে তো থাকবে। মানে কোনো ভিডিও টিডিও দিয়ে তোমরা হয়তো ভাবছো যে না ভিডিও দিয়ে করবো না, ভিডিও অনেক টাইম লাগে, শুধু শর্টস দিয়েই ছেড়ে দেবো আর শর্টস দিয়ে আমি মনিটাইজেশনটা অন করবো, যদি এটা ভেবে থাকো তাহলে 10 মিলিয়ন ভিউজ তোমার চ্যানেলে লাগবে মনিটাইজেশান অন করতে। আর যদি তুমি শর্টস দিয়ে পূরণ না করতে চাও, ধরো তুমি ভিডিও করছো, একটা রান্নার ভিডিও করছো বা কোথাও ঘুরতে গেছো, ট্রাভেল ব্লগ করছো, তো যে কোনো ব্লগ করছো, তো সেখানে তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতেই হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেন ক্রাইটেরিয়া ইউটিউবে। আর এটা সম্ভব অবশ্যই, মানে একদম ইজি ব্যাপার। আমার কাছেও ব্যাপারটা অনেক কঠিন লেগেছিলো, কিন্তু পরে আমি দেখলাম না না যে এটা অনেক ইজি ব্যাপার। তো তোমাদের কাছেও এটা একদমই ইজি, তোমরা চাইলেই কিন্তু মানে খুব সহজেই এটা পূরণ করতে পারো। তো তবে হ্যাঁ, কিছু ট্রিক্স আছে ইউটিউবের, কিছু ট্রিক্স মেনটেন করতে হয় এবং কমিউনিটি গাইডলাইন্স, যেটা তোমাদেরকে আমি বারবারই বলি যে কমিউনিটি গাইডলাইন্সটা বারবার ফলো করবে, মেনটেন করবে। দেখবে অনেক টেক চ্যানেলে গেলেও তোমরা দেখতে পাবে যে তারা তাদের কমিউনিটি গাইডলাইন্সগুলো ফলো করে কিন্তু মনিটাইজেশান অন করেছে এবং তাদের লাখ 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 ভিউজ হয়, ঠিক আছে? আর আমার চ্যানেলে আজকে আমি মানে এই মানে জাস্ট 6 মাস হয়েছে, 6 মাসের মধ্যে আমি 15,000 সাবস্ক্রাইবার্স গেন করেছি শুধুমাত্র তোমাদের জন্যই, কারণ তোমাদের ভিউজ হয়েছে বলেই আমি কিন্তু মানে 15,000 সাবস্ক্রাইবারটা গেন করেছি। তবে হ্যাঁ, তোমাদের যে ভিউজ হয়েছে সেটাও কিন্তু আমি সেটিংস ফলো করেছিলাম সেই জন্য, কারণ কিছু কিছু সেটিংস অন করে দিতে হয়। কিন্তু সব সময়ের জন্য এটাই ফলো করবে যে তোমরা YT studio থেকে কিন্তু ভিডিওটা পাবলিক করবে, ডাইরেক্ট কিন্তু পাবলিক করবে না, সে ভিডিও করো বা শর্টস করো। তো যদি তোমরা প্রথমে মানে ইউটিউবে গিয়ে একটা ভিডিও কিন্তু প্রথমে আনলিস্টেড করে পোস্ট করবে, তারপরে ওটা মানে ভিডিওটা তোমরা YT স্টুডিওতে গিয়ে পাবলিক করবে, ঠিক আছে? আর 18 ইয়ার্সের নিচে যেটা থাকে, যে 18 ইয়ার্সের ওপরে দেবো না, মানে 10 নিচে দেবো, লো না আপার, মানে যেটা থাকে আর কি 18 ইয়ার্স। তো 18 ইয়ার্সে মানে সবসময় দেখবে যে no it is not 18 years, ঠিক আছে? একটা আছে yes it is for 18 years, একটা থাকে যে no it is not for 18 years, মানে একটা হচ্ছে 18 বছরের নিচে, একটা হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে। তো তোমাদের ভিডিও মানে নিশ্চয়ই একটা ম্যাচিওর্ড হবে, মানে 18 বছরের নিচেও অনেকে আপলোড করে, বাট অ্যাকচুয়ালি তোমাদের তো যদি কার্টুন চ্যানেলও থাকে এখন বেশিরভাগ সব নোই করে, তো তোমরা এটা নোই করবে, ঠিক আছে? আর সবসময় আনলিস্টেড করে ভিডিও পোস্ট করবে আর YT স্টুডিওতে গিয়ে তারপরে পাবলিক করবে। আর ট্যাগ সবসময় ঠিকঠাক দেবে, আর যে কোনো ভিডিওতে ট্যাগটা খুব ইম্পর্টেন্ট, তো ট্যাগটা সবসময় দেবে ঠিকঠাক। আর টাইটেল যেটা হয় সেটা খুব মানে মানে একটা বেটার টাইটেল দিতে হবে। আর যদি ভিডিও আপলোড করো তো ভিডিওতে তোমাদেরকে এটাই বলবো থাম্বনেলটা যেন ইম্পর্টেন্ট হয়। আমি আমার থাম্বনেলটা এডিট করি ক্যানভা অ্যাপ থেকে, তো আগে ইনশট থেকে করতাম, কিন্তু এখন আমি ক্যানভা অ্যাপ থেকে করি। তো আরও অনেক অ্যাপস আছে ইউটিউবে, তোমরা তোমাদের মানে যেরকম যেটা পারো, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেরকম অনুসারে করতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে ইউটিউবে যদি মনিটাইজেশান চ্যানেলে মনিটাইজেশান অন করতেই হয় তবে অবশ্যই কিন্তু তোমাদেরকে ইউটিউবে ধ্যান দিতে হবে। এইটা না যে তোমরা যদি অনেকে ভেবে থাকো যে আমি মনিটাইজেশান অন করবো ইউটিউবে, কিন্তু আমি 5 দিনে একটা শর্টস আপলোড করবো, 10 দিনে দুটো ভিডিও আপলোড করবো, এরকম হলে কিন্তু কখনোই তোমাদের মনিটাইজেশন অন হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে রোজের কাজ করতে হবে ইউটিউবে, আর প্রত্যেক দিন একটা করে শর্টস আপলোড, একটা বা দুটো তিনটে করে শর্টস আপলোড দিতেই হবে। আর টাইম পেলে দাও, 4টে 5টা করেও দিতে পারো, অসুবিধা নেই। আর দেখবে যেন মানে টাইটেল, থাম্বনেল এগুলো যেন ঠিকঠাক প্রপারলিভাবে হচ্ছে। তো এগুলো দিলে সবসময় কিন্তু তোমাদের মানে একটা ভিউজ বাড়বে আর কি, ভিডিও দাও বা শর্টস দাও, যাই করো, তো এগুলোই করবে। আর যদি পারো লাইভে আসবে, এবং লাইভের ওয়াচ টাইমটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যদি পারো লাইভে আসবে। আর যদি লং ভিডিও বানাও তবে অবশ্যই বলবো থাম্বনেলটা খুব ইম্পর্টেন্ট। থাম্বনেলটা এমন একটা থাম্বনেল দেবে, এমন একটা থাম্বনেল ইউটিউবে মানে তোমাদের ভিডিওতে ব্যবহার করবে যেন মানুষ দেখে ভাবে যে না, এর ভিডিওটায় কিছু একটা আছে, যে না মানে আমাকে দেখতেই হবে, এরকম কিছু একটা ব্যাপার। তো থাম্বনেলটা সবসময় একটু চমকদার যেন হয়। তো থাম্বনেলটা সবসময় তোমাদেরকে বারবার বলছি, থাম্বনেলটা ইম্পর্টেন্ট, থাম্বনেলটা অবশ্যই একটু ভালো দেখে দিও। আর কোয়ালিটিটা যেন একটু ভালো হয়, দেখবে একটু বেটার কোয়ালিটি যেন হয়। আর শর্টস যখন আপলোড করবে তখন এটাই ফলো করবে যেন ট্রেন্ডিং শর্টস মানে আপলোড করার জন্য, দেখবে যে যখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে? তো এখন যেমন ট্রেন্ডিংয়ে চলছে দুষ্টু কোকিল ডাকে রে, তো সেরকমই সেম। তো এরকম একটা মানে ট্রেন্ডিংয়ে যেমন যে গানটা বললাম যে ওটা চলছে, তো তোমরা ওরকম ট্রেন্ডিং ফলো করবে, দেখবে ট্রেন্ডিংয়ে যেসব গানগুলো এখন রয়েছে তো বর্তমানে, তো সেই গানগুলো দেবে, এবং তবে দেখবে তোমাদের ভিউজ খুব মানে তাড়াতাড়ি আসবে। আর ট্যাগটা অবশ্যই দেবে, ট্যাগস যেমন একটা শর্টস দিতে পারো, শর্টস ভাইরাল, ট্রেন্ডিং শর্টস আছে, ট্রেন্ডিং রিলস আছে, ঠিক আছে, ইউটিউব আছে, ইউটিউব শর্টস আছে, ওয়াইটি শর্টস আছে, বেঙ্গলি আছে, লাভ আছে, ম্যারেজ আছে, স্যাড আছে, ইমোশনাল আছে, রিলেটেবল আছে, আর কত কী বলবো বলো, অনেক কিছু আছে। যদি স্যাড ভিডিও হয় তো তাহলে স্যাড দিলে, শর্টস দিলে, ট্রেন্ডিং দিলে, ভাইরাল দিলে, ট্রেন্ডিং শর্টস দিলে, ঠিক আছে, এই রকম টাইপের ভাইরাল ভিডিও দিলে, এরকম রোমান্টিক হলে রোমান্টিক দেবে, লাভ দেবে, ঠিক আছে, এরকম শর্টস দেবে, ইউটিউব শর্টস দেবে, ওয়াইটি শর্টস দেবে। তো এই রকম করে দিলে তবে দেখবে তোমাদের চ্যানেলে একটা ভিউজ আসছে, একটা মিনিমাম ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম ভিউজ একটা আসবে, ঠিক আছে। তো হ্যাঁ, সবাই মানে শূন্য থেকেই ওপরে ওঠে, তো একসময় আমিও সেটাই ছিলাম। তো আমি আমার এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই ভিউজ আসে না, কী করব। দেখো টেক চ্যানেলগুলো তোমরা দেখবে, টেক চ্যানেলে গেলে অনেক রকম মানে ট্রিক্স আছে, তোমরা অনেক রকম ট্রিক্স আছে, ওগুলো ফলো করতে পারবে। কিন্তু আমি যতটুকু ইউটিউব থেকে শিখেছি তোমাদেরকে সেটাই শেখালাম, মানে বললাম। তো আমার দেখানো পথে চললে অবশ্যই কিন্তু তোমাদের অনেক ভিউজ তোমরা পাবে, ঠিক আছে। তো অনেকে জানতে চাইছিলে এবং তাদের নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কারণ আমার কাছে আলাদা কোনো ফোন নেই, আমি একটা ফোনেই যেহেতু ভিডিওস আপলোড করি, ব্লগ আপলোড করি, তো সেই জন্য।
তো যাই হোক বন্ধুরা, আর আরেকটা কথা যেটা, তোমরা যদি পারো লাইভে আসবে, লাইভটা খুব ইম্পর্টেন্ট তোমাদেরকে বললাম, তো ওটায় অনেকটা ওয়াচ টাইম গেইন হয়, তো লাইভে আসবে। আর শর্টস দেখবে, শর্টস যদি আপলোড করো ট্রেন্ডিং শর্টস অবশ্যই দেবে, যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে ট্রেন্ডিং সেগুলো ফলো করবে, ঠিক আছে। আর দেখবে যেন কোনো ওয়াটারমার্ক নিচে না থাকে, তো ওয়াটারমার্ক যেন না থাকে এটাও অবশ্যই ফলো করবে, নাহলে পরে ইউটিউব গাইডলাইন্সের ক্ষেত্রে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এইগুলোই ফলো করবে, দেখবে কেউ চ্যানেলের মনিটাইজেশান অন হওয়া থেকে রুখতে কেউ পারবে না। তো এইগুলোই ফলো করো। আরও যদি তোমাদের কিছু জানার থেকে থাকে যে মনিটাইজেশান অন করতে গেলে আরও কী কী মানে ঠিক হ্যান ত্যান, যাই হোক আমাকে বলো, তো অবশ্যই সেটা নিয়েও একটা ভিডিও করব, ঠিক আছে। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। আর যদি তোমাদেরকে তো বললামই, যদি আরও কোনো মানে হেল্প লাগে তো অবশ্যই বলতে পারো, যতটুকু পারো হেল্প করব, ঠিক আছে। আর তোমাদেরকে সবশেষে তোমাদেরকে একটা কথাই বলি যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে তোমাদের আজকে তোমাদের মানে বলতে পারো তোমাদের ভিউজের জন্যই আজকে আমার চ্যানেলে 15,000 সাবস্ক্রাইবার্স হয়েছে। তো তোমরা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না, তোমরা ছিলে বলেই আজকে এতজন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, এবং অনেক দূর দূর থেকে অনেকে লাইভ দেখেন এবং ভিডিওস দেখেন, শর্টস দেখেন। যাই হোক, thank you সবাইকে। যাই হোক, তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে। আর যদি কোনো, বারবার বলছি, যদি কোনো হেল্প লাগে অবশ্যই বলবো, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও করবো, ঠিক আছে। আর তো চলো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখো এখন টাইম অনেক হয়ে গেল, প্রায় 11-12 মিনিট প্রায় হয়েই গেল ভিডিওটা করছি। তো ঠিক আছে, চলো আবার নেক্সট অন্য কোনো দিন নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি অনেকগুলো শর্টস আপলোড করেছি, তো শর্টসগুলো দেখো, এবং আদার্স অনেক ভিডিওস, লং ভিডিওস আপলোড করেছি, ওগুলো দেখো, সাপোর্ট করো, ঠিক আছে। এটুকুই বলার ছিল। তো চলো এখনকার মতো টাটা, বাই। আর লাইভে সবাই, আমি যখন লাইভে আসবো প্লিজ সবাই একটু লাইভে জয়েন করো। আর বন্ধুরা যদি আমার মানে এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং যারা নতুন এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো এটুকুই বলবো যে যাদের চ্যানেল আছে, তো মানে ইউটিউব চ্যানেল আছে, নতুন গ্রো করছো, তোমরা এই ভিডিওটা দেখো, তো আশা করছি অনেক কিছু শিখতে পারবে। আর আমি একটু সহজভাবেই বললাম, তো অনেকে দেখেছি যে অনেক ইউটিউব চ্যানেলে একটু কঠিনভাবে বলে, আমি নিজেও অনেক সময় ফলো করেছি। তো যাই হোক, আমি যতটুকু শিখেছি তোমাদেরকে একটু সহজ করেই বললাম। তো ঠিক আছে, চলো মানে ভিডিওটা এখন এন্ড করছি, তো আবার অন্য সময় অন্য ভিডিওস নিয়ে আসবো। তো ঠিক আছে, চলো এখনকার মতো টাটা সবাইকে, বাই।